Hello friends, welcome back to News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আজ পাসপোর্ট সেবা, অর্থাৎ ভারতবর্ষের যে পাসপোর্ট ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মূল ওয়েবসাইটে আমি চলে এসেছি। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো আপনাদের যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট কীভাবে আপনারা রিইস্যু বা রিনিউ করবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে News Quarry ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। সবার প্রথমে ভারতবর্ষের যে পাসপোর্ট ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তাছাড়াও আমি এই ভিডিও ডেসক্রিপশানের নিচে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও এই মূল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এখান থেকে আপনারা সবার প্রথমে কি করবেন, যদি আপনাদের ইউজার আইডি বা পাসওয়ার্ড থেকে থাকে তাহলে এক্সিস্টিং ইউজার লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন, আর যদি না থাকে তাহলে আপনারা নিউ ইউজার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো নিউ ইউজার রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের একটি নতুন পেজে রিডাইরেক্ট করবে। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো সবার প্রথমে আপনারা কি করবেন, এখান থেকে সিপিভি দিল্লি এটা সিলেক্ট করবেন না, যারা দিল্লির বাসিন্দা তারাই শুধু সিপিভি দিল্লি করবে। তাছাড়া যারা পশ্চিমবঙ্গ বা অন্য স্টেটে তারা পাসপোর্ট অফিস যেটা আছে পাসপোর্ট অফিসে ক্লিক করবেন। তারপরে এখান থেকে পাসপোর্ট অফিসটি চুজ করে নেবেন। তারপরে আপনাদের যে নাম আছে নামের প্রথম অক্ষর, প্রথম যে ফার্স্ট নেম সেই ফার্স্ট নেম এখানে দেবেন। এই জায়গায় এই ঘরে আপনাদের লাস্ট নেম দেবেন। এখানে আপনাদের ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন। তারপরে আপনারা এখান থেকে আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ইমেল আইডিটি সিলেক্ট করে নেবেন। আপনাদের ফোনের যে ইমেল আইডি আছে বা আপনাদের যে পছন্দের ইমেল আইডি আছে সেই ইমেল আইডিটা সেখানে সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন, do you want to your log in ID to be same as email ID, অর্থাৎ আপনাদের যে ইমেল আইডিটি আপনি এখানে ইনপুট করেছেন সেই ইমেল আইডিটি কি আপনাদের ইউজার আইডি হিসেবে ব্যবহার করতে চান? যদি হয় ইয়েস হয় তাহলে এখানে ইয়েসের ঘরে সিলেক্ট করবেন, না যদি আপনারা নতুনভাবে ইউজার আইডি দিতে চান তাহলে নো করে এই ঘরে কিন্তু আপনারা ইউজার আইডি বসাবেন। তারপরে আপনারা এখান থেকে একটি পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন। তো পাসওয়ার্ডটা কেমন হবে, তো পাসওয়ার্ডটা আপনাদের কারোর নাম রাম, তো আপনারা প্রথমে আরটা বড় হতে দেবেন, RAM Ram at the rate মানে স্পেশাল ক্যারেক্টার। তারপরে আপনাদের পছন্দের মতন যে কোনো তিনটে সংখ্যা বা চারটে সংখ্যা দেবেন। এরকমভাবে স্ট্রং পাসওয়ার্ড কিন্তু ফিল আপ করবেন। তারপরে এখান থেকে আপনারা কনফার্ম পাসওয়ার্ডে একই বসাবেন। তারপরে এখানে আপনাদের হিন্ট কোশ্চেন, যে কোশ্চেন আছে সেই কোশ্চেনের আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার যে ফেভারিট যেটা সেটি কিন্তু চুজ করে নেবেন। চুজ করে নিয়ে তাই তার অ্যান্সারটা কিন্তু এই ঘরে আপনারা ফিল আপ করে দেবেন। তারপর নিচে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি আপনারা সুন্দরভাবে এই ঘরে ফিল আপ করে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা যে ইমেল আইডিটি এখানে ফিল আপ করেছিলেন সেই ইমেল আইডিতে কিন্তু একটি লিঙ্ক যাবে। সেই লিঙ্কে গিয়ে কিন্তু আপনাদের ইমেল আইডিটা আবারও বসাতে হবে এবং অ্যাক্টিভেশন করতে হবে। তারপরে কিন্তু আপনাদের পাসপোর্ট যে ওয়েবসাইটের ইউজার পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। এবার দেখাবো আর যাদের অলরেডি অ্যাকাউন্ট ওপেন তৈরি করা আছে তারা এক্সিস্টিং ইউজার লগ ইনে ক্লিক করবেন। তো এক্সিস্টিং ইউজার লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু নতুন একটি পেজে রিডাইরেক্ট করবে। এক্সিস্টিং লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে ইমেল আইডিটি আপনি বসাবেন, সেটাই কিন্তু আপনার ইউজার আইডি বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের পাসওয়ার্ডটি বসিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে একটি অপশান বাঁদিকে দেখতে পাবেন, সেটি হচ্ছে apply for fresh passport oblique reissue of passport, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন click here to fill the application form, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের নতুন একটি পেজে রিডাইরেক্ট করবে। তারপরে এখান থেকে আপনাদের একে একে সমস্ত কিছু ফিল আপ করতে হবে। তো সবার প্রথমে আছে ফ্রেশ পাসপোর্ট আর আছে রিইস্যু পাসপোর্ট। তো যেহেতু আজকে রিইস্যু পাসপোর্ট নিয়ে আমি ভিডিও করছি, তো রিইস্যু পাসপোর্টে আমি প্রথমে ক্লিক করব। তো সবার প্রথমে আপনারা কী করবেন, রিইস্যু পাসপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যেসব অপশানগুলো আছে, যদি আপনাদের পাসপোর্ট চেঞ্জ করতে হয় তাহলে কিন্তু এটা একটা টিক মারবেন, যদি ড্যামেজ হয়ে যায় তাহলে এটা একটা টিক মারবেন, আর যদি আপনারা পাসপোর্ট হারিয়ে ফেলেন তাহলে লস্ট পাসপোর্টে টিক মারবেন, আর যদি আপনাদের পাসপোর্ট ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে গেছে 3 বছর বা তার একাধিক দিন আগে, তাহলে এটাতে টিক মারবেন। আর যদি আপনাদের পাসপোর্ট ভ্যালিড এক্সপায়ার হবার এখনও 1 বছর বাকি বা 2 মাস বাকি বা 3 মাস বাকি, তাহলে লাস্ট যে অপশানটা আপনারা আমি টিক মেরেছি, এই লাস্ট অপশানে আপনারা কিন্তু টিক মারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লাস্ট অপশানে টিক মেরেছি। তারপরে এখানে আপনি তৎকাল করতে চান না নর্মাল করতে চান সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। দেখেছিলেন আমি কিন্তু নর্মাল করেছি, যদি আপনারা তৎকাল করতে চান তাহলে কিন্তু এই তৎকাল অপশানে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তারপরে আপনি কত পেজের নিতে চান, ধরেন আপনি আগে যে পাসপোর্ট করেছিলেন 36 পেজের নিয়েছিলেন, এবার আপনি 60 পেজে নিতে চান তাহলে কিন্তু আপনারা 60 পেজের নিতে পারেন, শুধুমাত্র 500 টাকা কিন্তু বেশি যাবে, অর্থাৎ 36 পেজে 1500 টাকা আর 60 পেজে 2000 টাকা। সমস্ত কিছু ফিল আপ করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে আপনারা ক্লিক করবেন।
তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে প্রথমে আপনাদের যে নামের প্রথম ফার্স্ট নেম, সেই ফার্স্ট নেমটি এখানে সুন্দরভাবে লিখবেন বড় হাতের। তারপরে সারনেমটি এখানে লিখবেন, আপনি ছেলে না মেয়ে সেটি এখানে কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যদি অন্য কোনো নাম থেকে থাকে তাহলে এখানে ইয়েস করবেন, নাহলে নো করবেন। তারপরে আপনি যদি নামকে চেঞ্জ করতে চান, যদি চেঞ্জ করতে চান তাহলে ইয়েস করবেন, না হলে কিন্তু এখানে নো করবেন। তারপরে আপনাদের যে বয়স বা জন্ম তারিখ, সেই জন্ম তারিখটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের জন্ম কি ইন্ডিয়ার বাইরে হয়েছে, যদি ইন্ডিয়ার বাইরে হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে কিন্তু এখানে নো করবেন। তারপরে আপনাদের কোথায় জন্ম হয়েছিল, এই জায়গাটা কিন্তু ভাইটাল পয়েন্ট, সবাই ভুল করে। তো আপনার আগের যে পাসপোর্টের পেছন পাতায় দেখবেন লেখা আছে আপনার প্লেস অফ বার্থ, সেইটা দেখেই কিন্তু এখানে আপনি ফিল আপ করবেন, না হলে কিন্তু আপনার পাসপোর্টটি ভুল হয়ে যাবে এবং পাসপোর্ট আধিকারিক বলবে যে এটা ঠিক করে নিয়ে এসো। কিন্তু একবার পাসপোর্ট ফর্ম সাবমিট হয়ে যাওয়ার পর কিন্তু আর কারেকশান করা যায় না, এটি কিন্তু আপনারা ভালোভাবে খেয়াল করবেন। তারপরে আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে রাজ্যের নামটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট বা আপনার কোন জেলায় থাকেন সেই জেলার নামটি এখানে সিলেক্ট করে নেবেন। আপনি বিবাহিত না অবিবাহিত সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে সিটিজেনশিপ অফ ইন্ডিয়া এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে প্যান কার্ড আছে, প্যান কার্ড নাম্বারটি কিন্তু এখানে বসাবেন। তারপরে ভোটার কার্ড যেটা আছে ভোটার কার্ড নাম্বারটি এখানে বসাবেন। আপনি আপনার ইনকাম সোর্স অফ ইনকাম কী আছে এটি কিন্তু আপনারা এখানে বসিয়ে নেবেন। তারপরে আপনাদের যে যদি বিবাহিত হয়ে থাকেন, সে বিবাহিত স্বামী বা হাজব্যান্ড, স্বামী বা তোমার স্ত্রী গভর্নমেন্ট কোনো সার্ভিস করে কিনা সেটি ইয়েস হলে ইয়েস করবেন, না নো করবেন। আপনারা এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে সেটি কিন্তু এখানে সিলেক্ট করবেন। তবে এডুকেশন কোয়ালিফিকেশান যেটি সিলেক্ট করবেন সেটি কিন্তু আপনাদের পাসপোর্ট যেখানে আপনাদের ছবি তুলবে আর কি বা ভেরিফিকেশান করবে সেখানে কিন্তু আপনাদের দেখাতে হবে। তারপরে আপনি অলরেডি এই যে ইসিআর আর নন ইসিআর, ইসিআর ক্যাটাগরিতে পড়বেন না নন ইসিআর ক্যাটাগরিতে পড়বেন সেটি কিন্তু অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। তো সেটা কীভাবে সিলেক্ট করবে, যদি আপনি মাধ্যমিকের নিচে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের নন ইসিআর ক্যাটাগরিতে পড়বেন। কিন্তু আপনি যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের ওপরে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি ইসিআর ক্যাটাগরির মধ্যে পড়বেন, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে আপনাদের যদি কোনো মার্ক থাকে মার্ক এখানে দিতে পারেন, নাও দিতে পারেন। আপনার আধার কার্ড নাম্বারটি এখানে সুন্দরভাবে লিখে দেবেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে I agree yes করবেন। ইয়েস করে আপনারা প্রথমে আপনাদের যেটি ফিল আপ করলেন সেটি সেভ করে নেবেন, সেভ মাই ডিটেলসটা করে নেবেন। তাহলে যদি আপনাদের পেজটা এক্সপায়ারও হয়ে যায় তাহলে আপনাদের কিন্তু সেই একই থেকে যাবে, আবার ফিল আপ করতে হবে না। তারপরে এখান থেকে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন।
যখনই আপনারা সেভ করবেন, সেভ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এই লেখাটা চলে আসবে, your application reference number is এত। তো এটি অবশ্যই নোট ডাউন করে রাখবেন কোনো জায়গায়, কারণ বা স্ক্রিনশট মেরে রাখবেন, এটি কিন্তু গুরুত্বপূর্ণ নাম্বার। অ্যাপ্লিকেশান কোনো কিছু হলে কিন্তু আপনাদের এই নাম্বার দিয়ে ট্র্যাক করতে হবে। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার বাবার প্রথম ফার্স্ট নেমটি এখানে লিখবেন, লাস্ট নেমটি বা সার নেমটি এখানে লিখবেন, মায়ের ফার্স্ট নেম লিখবেন, মায়ের সার নেম লিখবেন। তারপরে আপনাদের যে লিগাল গার্জেন আছে, মা কি বাবা যেই গার্জেন হোক, তার ফার্স্ট নেম এখানে লিখবেন, লাস্ট নেম এখানে লিখবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে আপনার কিন্তু হাজব্যান্ড বা ওয়াইফের নাম লিখবেন, হাজব্যান্ড, আর এখানে হাজব্যান্ড বা ওয়াইফের সারনেম লিখবেন। লিখে সেভ যে অপশানটি আছে সেভ অপশানে আপনি ক্লিক করে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি কি আপনার প্রথমে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, is your present address out of India. আপনার এই যে অ্যাড্রেসটা দিচ্ছেন সেটি আপনার ইন্ডিয়ার বাইরে নয়, এটা আপনারা নো করবেন, ঠিক আছে। তবে নো করার পরে এখান থেকে আপনাদের এই যে ঘরটা ভালোভাবে বুঝবেন, এই যে ঘরটায় আপনি যেটা ফিল আপ করবেন সেটি কিন্তু আপনাদের পাসপোর্টে উঠবে। অর্থাৎ আপনি কিন্তু এখানে ভালোভাবে ফিল আপ করবেন। প্রথম লিখবেন ভিলেজ হাইপেন ভিলেজটার নাম লিখবেন, পোস্ট হাইপেন পোস্টের নাম লিখবেন, PS police station hyphen police স্টেশনের নাম লিখবেন। লেখার পরে এখানে কিন্তু আবার আপনাদের কিছু 50 ক্যারেক্টারের মধ্যে দিতে হবে। তারপরে আপনাদের এখানে ভিলেজের নামটি লিখে দেবেন, তারপরে এখানে স্টেটের নামটি উল্লেখ করবেন, তারপরে ডিস্ট্রিক্টের নামটি এখানে কিন্তু লিখে নেবেন। তো একটি কথা বলি, এখানে আমরা যেরকম ডিস্ট্রিক্ট দেই নর্থ 24 পরগনাস, এখানে কিন্তু এরকম দিলে হবে না। এখানে কিন্তু কিছু কিছু ছোটো ছোটো ডিস্ট্রিক্টে ভাগ করা হয়েছে, সাব ডিস্ট্রিক্টে, এই সাব ডিস্ট্রিক্টের নাম দেবেন। তো এক এক করে আপনারা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নিয়ে আপনাদের পুলিশ স্টেশনটা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আসছে সেটাই কিন্তু আপনার সাব ডিস্ট্রিক্ট, সেটাই কিন্তু আপনি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নেবেন, তারপরে এখানে পিনকোডটা সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটি এন্ট্রি করবেন, তারপরে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিতে কিন্তু এখানে আপনি ফিল আপ করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের যে পরবর্তী যে প্রসেস হবে অ্যাপ্লিকেশানের, সেই ইমেল আইডিতে কিন্তু আপডেট পেয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনারা কি বলা হয়েছে, এখান থেকে একটা কথা বলা হয়েছে যে is permanent address available, yes করবেন এখানে। তারপরে এখানে আরেকটা কথা বলা হয়েছে, is your permanent address same as present address, তো এখানেও কিন্তু আপনারা ইয়েস করবেন। তারপরে এখান থেকে যদি একই হয় পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে ইয়েস করবেন। তারপরে এখানে সেভ মাই ডিটেলসে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে আপনাদের বা ফ্যামিলির একজনের নাম দেবেন এমার্জেন্সি কন্ট্যাক্ট করার জন্য। তো এখানে আপনারা তার নাম অ্যাড্রেসটা বসিয়ে দেবেন একই ঘরের মধ্যে, তারপর তার মোবাইল নাম্বারটা বসাবেন, তারপরে সেভ মাই ডিটেলসে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবেন।
তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু বলা হয়েছে enter details of last held existing lost damage ordinary passport, অর্থাৎ আপনার যে আগের পাসপোর্টটি ছিল সেই পাসপোর্টের নাম্বারটি প্রথমে এখানে আপনি ইনক্লুড করবেন। তারপরে সেই পাসপোর্টটা কবে ইস্যু হয়েছিল সেই ইস্যু ডেটটা এখানে কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে কবে এক্সপায়ারি ডেট, সেই এক্সপায়ারি ডেটটা কিন্তু সিলেক্ট করে নেবেন। কোথা থেকে এক্সপায়ার হয়েছিল এটি কিন্তু এখানে লিখবেন, ফাইল নাম্বারটি লিখবেন। তো এত যাবতীয় তথ্য কোথায় পাবেন? আপনার যে আগের পাসপোর্ট আছে সেই পাসপোর্টের প্রথম পাতায় এবং লাস্ট পাতায় কিন্তু সমস্ত কিছু লেখা আছে, সেটি কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে নো অপশানে এই ডিটেলস not অ্যাভেলেবেলে ক্লিক করবেন। তারপরে এখানে নো অপশানে ক্লিক করে সেভ মাই ডিটেলসে ক্লিক করবেন, করে নেক্সট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু একাধিক তথ্য দেওয়া আছে। তো আপনাদের এর মধ্যে যেগুলো ইয়েস হবে ইয়েস করবেন, নো হলে নো করবেন। তো আলটিমেটলি সবই নো হয়, তো আপনারা নো করে আপনারা কিন্তু সেভ মাই ডিটেলসে ক্লিক করে নেক্সট অপশান করে এগিয়ে যাবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এটি হচ্ছে রিপাবলিক অফ ইন্ডিয়ার ডেমো কপি, পাসপোর্টের ডেমো কপি। অর্থাৎ আপনি কিন্তু সমস্ত কিছু তথ্য এর মধ্যে সব কিছু কিন্তু মিলিয়ে দেখে নেবেন, নিয়ে নেক্সট যে অপশানটি আছে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে প্রথমে আপনারা প্যান কার্ডটা সিলেক্ট করবেন, দ্বিতীয়ত আপনারা আধার কার্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে টিকমার্ক দেবেন, টিকমার্ক দিয়ে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে এখানে আপনাদের ভিলেজের নামটি লিখবেন বা প্লেসের নামটি লিখবেন। এখানে ডেট কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। এখানে আপনারা I agree যে অপশানটি আছে I এগ্রিতে ক্লিক করে সেভ মাই ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করে সাবমিট যে ফর্মটি আছে এই সাবমিট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন এই সাবমিটে। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট নিতে বলছে, শিডিউল অ্যাপয়েন্টমেন্ট। তো এখানে আপনাদের কিন্তু যে রেফারেন্স নাম্বারটি শো করবে, নাম শো করবে, ডেট অফ বার্থটি শো করবে, সমস্ত কিছু ঠিক থাকলে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের এখান থেকে আপনাদের যে নিকটবর্তী যে সাব পাসপোর্ট অফিস আছে বা পোস্ট অফিসের যে সাব পাসপোর্ট দপ্তর আছে সেখানে আপনারা সিলেক্ট করে নেবেন। নিয়ে এখানে ক্যাপচার কোডটি এইখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের নাম সমস্ত কিছু দেখতে পাবেন। তারপর এখানে কিন্তু একটি মেন বিষয় দেখতে পাবেন যে রি ইস্যু লেখা থাকবে, re issue service type re issue. তারপরে এখান থেকে যেহেতু আমি 60 পেজের অ্যাপ্লাই করেছি তাই আমার 2000 টাকা ফি পেমেন্ট করতে হবে। যদি আপনারা 36 পেজের অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের 1500 টাকা অ্যাপ্লাই করতে মানে পেমেন্ট করতে হবে। তো এখান থেকে সমস্ত কিছু ঠিক থাকলে আপনারা পে অ্যান্ড বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এই একটি লেখা আপনাদের সামনে ওপেন হবে। তো এটি আপনারা পড়বেন, পড়ে আপনারা কিন্তু এখানে ওকে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের পেমেন্ট ডিটেলসে নিয়ে যাবে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান রেফারেন্স নাম্বার দেখতে পাবেন, এখানে আপনাদের সেশন আইডি দেখতে পাবেন, এখানে আপনাদের নাম দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে এখানে কিন্তু পাসপোর্ট টাইপ দেখতে পাচ্ছেন, সার্ভিস টাইপ রি ইস্যু। তো এখান থেকে আপনাদের নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট করতে যাবেন, ইউপিআই আইডি না কিউআর কোড, যেটার মাধ্যমে আপনারা করবেন। আমি কিন্তু ইউপিআই আইডিতে করেছি, তো ইউপিআই আইডি এখানে কিন্তু লিখেছি, লিখে কিন্তু ভ্যালিড করে নিয়েছি। নিচের দিকে গিয়ে কিন্তু আমি কনফার্ম অপশানে ক্লিক করেছি। আবারও কনফার্ম অপশানে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। তারপরে কিন্তু আমি সাকসেসফুলি 2000 টাকা পেমেন্ট করে দিয়েছি। পেমেন্ট করার পর কিন্তু আমার your transaction status is successful লেখা দেখিয়ে দিয়েছে। এখানে ওকে যে অপশানটি আছে ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া থাকবে এবং নিচে লেখা থাকবে প্রিন্ট অ্যাপ্লিকেশান রিসিপ্ট। তো এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশান রিসিপ্টে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের ব্যাচ নাম্বার কত এবং সিকোয়েন্স নাম্বার কত সমস্ত কিছু লেখা থাকবে। তো এটি কিন্তু আপনাদের প্রিন্ট আউট করে নিতে হবে। তো এত পেজ প্রিন্ট আউট না করে প্রথম পেজটি প্রিন্ট আউট করবেন, করে আপনারা কিন্তু প্রিন্ট আউট নিয়ে যাবেন। তারপরে আবারও আপনি হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পরে এখানে একটি অপশান আছে ভিউ সেভ সাবমিট অ্যাপ্লিকেশান, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা প্রথমে একদম বারের প্রথমে দেখতে পাবেন, এখানে কিন্তু আপনাদের ARN number, file নাম্বারটা থাকবে না। ফাইল নাম্বারটা আপনারা যখন আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে পাসপোর্ট অফিসে, তখন ফাইল নাম্বার, তারপরে ফাইল নাম্বার পড়ে। তো আমি দেখাচ্ছি। তারপরে আপনাদের এখানে নাম দেখাবে, এখানে আপনাদের পেমেন্ট সাকসেসফুল দেখাবে, এখানে সাবমিট ডেট দেখাবে। তো এখান থেকে আপনারা কী করবেন, এই যে একটি গোল মতন অপশান আছে, এই গোলে অপশান আপনারা ক্লিক করবেন। গোলে ক্লিক করার পর সময় আপনাদের কিন্তু এখান থেকে এই যে প্রিন্ট অ্যাপ্লিকেশান ফর্ম, এই প্রিন্ট অ্যাপ্লিকেশান ফর্মে আপনারা ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড হবে। তারপরে আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে পেমেন্ট অ্যান্ড অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন, অর্থাৎ এই যে পেমেন্ট অ্যান্ড অ্যাপ্লিকেশানে এই অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন। এখানে আপনারা রিসিভ অপশানে ক্লিক করে এখানে পেমেন্ট রিসিপ্ট এই অপশানটাতে ক্লিক করে পেমেন্ট রিসিপ্টটা আপনারা কিন্তু প্রিন্ট আউট করে নেবেন, এটি কিন্তু ওখানে প্রয়োজন হবে। সমস্ত কিছু প্রিন্ট আউট নিয়ে আর আপনাদের যে প্রয়োজনীয় তথ্য, ডকুমেন্ট বা আগের পাসপোর্ট সমস্ত কিছু নিয়ে আপনাদের যে ডেটে অ্যাপয়েন্টমেন্ট পড়েছে সেই ডেটে আপনাদের নিকটবর্তী যে পাসপোর্ট দপ্তর আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা আপনাদের ছবিটা উঠিয়ে নেবেন। নেওয়ার পরে আপনাদের কিন্তু পুলিশ ভেরিফিকেশানের জন্য আপনাদের ডকুমেন্টে চলে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনারা পাসপোর্টটা রি ইস্যু করতে পারবেন। আশা করি আমি যেমনভাবে ভিডিওটি বললাম আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং সেরকমভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে করবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ফর্ম ফিল আপটি সাকসেসফুল হবে। আর আমার News Quarry ইউটিউব চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আর যদি কারোর কোনো কোয়ারি থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।